So hey guys, welcome to Real Sports Bengali. তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি কেন এখনও অবধি কোনো মোহনবাগানের নতুন বিদেশি সই হলো না, মিরালিম পেনজেনেমি কি মোহনবাগানের নতুন বিদেশি নাকি অন্য কেউ আসতে চলেছে, কেন এখনও অবধি রবসন সই হলো না, এইসব নিয়ে। তবে তার আগে একটা ছোট্ট বিষয় আমি অ্যাড অন করতে চাইছি। আজকে মোহনের মোহনবাগানের সিএফএল টিমের ম্যাচ ছিল সূর্যের সঙ্গে সঙ্গে, যে ম্যাচটা মোহনবাগান এক এক গোলে ড্র করলো। ম্যাচটি প্রায় হারা ম্যাচে ছিল, যেখানে প্রথম থেকেই সুরুচির সংঘ ডমিনেট করছিল। অ্যাকচুয়ালি সুরুচির সংঘ হচ্ছে এবারে সিএফএল এর বেস্ট টিম এখনও পর্যন্ত, যেখানে তারা এখনও অবধি একটা ম্যাচও হারেনি। ম্যাচের প্রথম থেকেই প্রত্যেকের প্রথম উনিশ মিনিট মতো সুরুচি সংঘ একেবারে একতরফা অ্যাটাকই করে গেছে। ওই মুহূর্তেই মোহনবাগান গোল খেয়ে যেতেই পারতো। তারপর আস্তে আস্তে মোহনবাগান ম্যাচে ফেরে, কিন্তু হঠাৎ করে সুরুচির সংঘর একটা বিশ্বমানের গোল করে এক গোলে এগিয়ে যায়। সুরুচির সংঘ সত্যি কথা বলতে অনেক গোলই করতে পারতো, বলতে গেলে এক প্রকার সবসময় সুরুচির সংঘই অ্যাটাক করে গেছে, মোহনবাগান এক প্রকার লাকের জোরেই ম্যাচটা বার করতে পেরেছে আজকে। এইভাবে ম্যাচ চলছে, দিয়ে লাস্টে সাতাশি মিনিটের মাথায় মোহনবাগানের প্লেয়ার তুষার বিশ্বকর্মার গোলে মোহনবাগান এক একের সমতায় ফেরে। এরপরে মোহনবাগান অনেকগুলো গোলের সুযোগ পায়। সেই মুহূর্তে সুরুচির সংঘ একেবারে ব্যাকফুটে চলে গেছিলো। ওই মুহূর্তে মোহনবাগান এক প্রকার এইচএসসি সুযোগে মিস করে। এরপর আবার সুরুচির সংঘ অ্যাটাক করে, যেখানে অনেক বল পোস্ট থেকে ফিরে আসে, একটু লাকের জোরেও বেরিয়ে যায়। এইভাবে এক প্রকার বলতে গেলে মোহনবাগান যে ম্যাচ থেকে এক পয়েন্টও পেতে পারতো না, সেখান থেকে এক পয়েন্ট নিয়ে ফিরলো এবং সিএফএলের খেলা জমে উঠেছে। এরপর যদি আমরা আসল ট্রান্সফার মার্কেটের দিকে আসি, এখন সবার একটাই প্রশ্ন যে কেন আজকে একুশ তারিখ হয়ে গেল, কালকে বাইশ তারিখ, কেন এখনও অবধি কোনো নতুন বিদেশি প্লেয়ার বা ইন্ডিয়ান প্লেয়ার কিছু সাইন হচ্ছে না, যেখানে আর দু থেকে তিন সপ্তাহ পরেই এসিএল এর ম্যাচ শুরু হয়ে যাবে। সো আমার যেটা মনে হয়, এখনও অবধি প্লেয়ার সাইন হওয়ার না হওয়ার পিছনে সবথেকে বড় যেটা কারণ আছে সেটা হচ্ছে এই ইন্ডিয়ান ফুটবলের আনসার্টেনিটি, যেখানে এই ইন্ডিয়ান ফুটবলের ডোমেস্টিক টপ টিয়ার লিগ হওয়ারই কোনো এখনও অবধি সুরাহা খুঁজে পাওয়া যাচ্ছে না। সেখানে কী করে কোনো বিদেশি প্লেয়ার ইন্ডিয়া খেলে খেলতে আসবে, তাও আবার শুধুমাত্র এসিএলের মাত্র ছটা ম্যাচ খেলার জন্য। এটাই হয়তো সবথেকে বড় কারণ হচ্ছে নতুন প্লেয়ার সাইন করতে। রবসন হয়তো সাইন হয়ে গেছে, কিন্তু এখন অবধি আসছে না। এটার কি সবথেকে বড় কারণ ডোমেস্টিক লিগ না হচ্ছে বলে, মাত্র ছটা ম্যাচ সে খেলতে চায় না এইসব কারণে, সে দেখা যাবে। তবে আমার যেমন হয়, কালকে যেহেতু কোর্টে একটা রায় বেরোনোর চান্স আছে আইএসএল নিয়ে, তো কালকের পর মোহনবাগানের নতুন বিদেশি অ্যানাউন্সমেন্ট এলেও আসতে পারে। আর রিসেন্টলি একটা ট্রান্সফার রুমার ঘুরে বেড়াচ্ছিলো মিরালিম প্যানজালিককে নিয়ে, যিনি রোনাল্ডো মেসি সবার সাথেই খেলেছে, বার্সেলোনা জুভেন্টাস এই জাতীয় বড় বড় টিমের প্লেয়ার প্লেয়ার প্লেয়ারটি এই প্লেয়ারটির সাথে রিসেন্টলি মোহনবাগানের রিউমার শুরু, রিউমার নয়, এক প্রকার বলতে গেলে কোনো একটি ফ্যান ক্লাবের মধ্যেই কথাটা শুরু করে যে তারা বলে যে এই জাতীয় প্লেয়ারকে সাইন করলে বেটার হয়। যেমন আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম কর্নার সিলসকে সাইন করলে মোহনবাগানের জন্য বেটার হয়, ঠিক সেরকমই এরকম একটা কথা উঠে আসে, সেই থেকেই এই রিউমারটা শুরু হয় যে মোহনবাগান হয়তো এই প্লেয়ারটিকে সাইন করতে চলেছে। যদি কোনোভাবে সাইন করতে পারে তো ওর থেকে ভালো কিছু হতেই পারে না, কারণ ষোলো কোটি টাকা মার্কেট ফি, আর এখন যেহেতু প্লেয়ারটি ফ্রি প্লেয়ার আছে তো এটা একটি সুবিধা হতে পারে। তবে এটাও একটা দেখার থাকবে যে এক নম্বর তো এজ হয়ে গেছে প্লেয়ারটির পঁয়ত্রিশ, এবং প্লেয়ারটা কি ইনজিওর্ড আছে সেই কারণে কি কোনো ক্লাব তাকে কেনেনি, এই বিষয়টাও দেখার থাকবে। কয়েকদিন আগে থেকে রায়ান উইলিয়ামসকে নিয়েও একটা ট্রান্সফার রিউমার ঘোরাঘুরি করছিলো।
এই বিষয়টা নিয়েও এখন কথা বলতে চলেছি। অ্যাকচুয়ালি মেন প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান ফুটবলের এই আনসার্টেনিটিটা। এই সময় নতুন প্লেয়ার আনাটা সত্যিই খুব কষ্টসাধ্য। ইস্ট এবার আপনারা বলতে পারবেন যে ইস্টবেঙ্গল কী করে সাইন করে নিল এত ভালো ভালো প্লেয়ার। হ্যাঁ, ইস্টবেঙ্গল সাইন করেছে কারণ ইস্টবেঙ্গল অনেক আগে প্লেয়ারদের সাইন করে নিয়েছে, তখনও এত খারাপ অবস্থা হয়নি। কিন্তু এই টাইমে অবস্থাটা সত্যিই খুব খারাপ চলছে ইন্ডিয়ান ফুটবলে। এখানে রিসেন্টলি সুপার কাপ হওয়ারও কথা ছিল, কিন্তু এখন অবধি তার তো কোনো টাইমেরও কোনো হদিশ দেখা যাচ্ছে না। এইসব কারণেই হয়তো নতুন প্লেয়ার আসতে চাইছে। তো আমার মনে হয় মোহনবাগান এইভাবে সপ্তম বিদেশিকেও সাইন করতে পারে। সেটি হচ্ছে যে মোহনবাগান এখন ট্রাই করতে পারে ইন্ডিয়ান ফুটবলের আইএসএলের ক্লাবগুলোর প্লেয়ারদেরকেই সাইন করা, কারণ এখন যে অবস্থা তখন সেই অনুযায়ী মনে তো হচ্ছে না যে জানুয়ারির আগে আইএসএল শুরু হতে পারে। যদিও সেটা আমরা কালকে ভালো জানতে পারবো, সেই নিয়ে ভিডিও অবশ্যই আসবে। সো এই ফাঁকে মোহনবাগান সেই আইএসএলে থাকা বিদেশিদের মধ্যে কন্ট্রাক্ট এমনভাবে করতে পারে যেখানে ধরুন ছ মাসের জন্য প্লেয়ারগুলোকে লোনে সাইন করানো হলো, প্লেয়ারগুলোর জন্যও ভালো, যেহেতু যেহেতু মাঝখানে কোনো ম্যাচ নেই, মাঝে ম্যাচ খেলতে পারবে এসিএলের মতো বড় মঞ্চে, মোহনবাগানের জন্যও ভালো। এরপর যদি মোহনবাগান কোনোভাবে কোয়ালিফাই করে যায় তখন নয় নতুন প্লেয়ার আনতে পারে সাইন করে, বা এই প্লেয়ারগুলোকেই আবার রাখতে পারে তখনকার অবস্থা বুঝে। কিন্তু আমার মতে এখন এটাই বেটার হয় যে আইএসএলে থাকা বিদেশি প্লেয়ার যেমন নোয়া সাদোই, কর্নার সেলস, এই জাতীয় বড় বড় প্লেয়ার, যে মেনলি যে জায়গাগুলো প্লেয়ার দরকার আছে সেই জাতীয় প্লেয়ারদের এই মুহূর্তে লোনে নিয়ে এসে ছ মাসের জন্য, ছ মাস নয় বলতে গেলে August, September, October, November, December, চার মাসের জন্য, এই চার মাসের সময়ের জন্য ধরুন নিয়ে এলো, মোহনবাগানের কাজটাও হয়ে গেল, আটটা বিদেশি পর্যন্ত সাইন করতে পারে মোহনবাগান, সাতটা নয়, এক্ষেত্রে আটটা বিদেশিও সাইন করতে পারে। অন্যদিকে প্লেয়ারগুলো একটি কম্পিটিটিভ ম্যাচ খেলো, ম্যাচ খেলতে পারলো, যেখানে এটা আইএসএলের থেকে অনেক বেটার ম্যাচ হতে চলেছে। তো এই ক্ষেত্রে দুজনের পক্ষেই ভালো হয়। মোহনবাগান ম্যানেজমেন্ট কি এই দিকে লক্ষ্য করতে পারে, এটাও দেখার থাকবে, যেহেতু ইন্ডিয়ান ফুটবলের এরম খারাপ অবস্থা, বাইরে থেকে প্লেয়ার আনা অনেকটাই কষ্টসাধ্য। এই বিষয়টি আমার আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান। এর সাথে সাথে আমি একটা কথা বলতে চাই, এই টাইমে ইন্ডিয়ান ফুটবলের যেহেতু খারাপ টাইম চলছে, এই টাইমে মোহনবাগান ম্যাথ মেহতাব সিং জাতীয়, প্রীতম কোটাল এই জাতীয় প্লেয়ার, আমি আগের ভিডিওতেও বলেছি, এই জাতীয় প্লেয়ারদের অনেক কমে পেয়ে যাবে, তাদের মার্কেট ভ্যালু ট্রান্সফার ফিও কম পে করতে হবে, যেহেতু ক্লাবদের অবস্থা খারাপ হচ্ছে, বিশেষ করে কালকে আমরা এটা জানতে পারবো। তো মোহনবাগান আমার মনে হয় এই টাইমে কিছু ইন্ডিয়ান প্লেয়ারদের পার্মানেন্ট কন্ট্রাক্টে সাইন করাতে পারে তার টিমের ডেপথ আর বাড়ানোর জন্য। তো আপনাদের কী মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। টাটা।